নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে আহমেদ শরীফ তিনি শাকিব খানকে নিয়ে কি বললেন। দেখুন, যেখানে বাংলাদেশের প্রায় প্রত্যেক অভিনেতা অভিনেত্রী শাকিব খানের সাকসেস দেখে জ্বলছে, যারা শাকিব খানকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে নোংরামি করছে, সেইখানেও যে এরকম একজন ভালো মানুষ থাকতে পারে যে কিনা সঠিক কথাটা বলার ক্ষমতা রাখে, সঠিক জবাবটা দেওয়ার ক্ষমতা রাখে এবং সঠিকটাকে বলার সবাইকার সামনে গ্রহণ করার ক্ষমতা রাখে, সেরকমও যে লোকজন আছে এটা দেখে ভালো লাগলো। তো আহমেদ শরীফ তিনি কি বললেন শাকিব খানকে নিয়ে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আহমেদ শরীফ তিনি কিন্তু বাংলাদেশের যে সমস্ত আগের সিনেমা যদি আপনি দেখে থাকেন তো সেই ছবিতে একটা পপুলার চরিত্র কিন্তু আহমেদ শরীফ। সেই আহমেদ শরীফ তিনি কিন্তু বললেন যে শাকিব খান তার কিছু নিজস্ব দর্শক রয়েছে, যারা কিনা শাকিব খান এলেই তারা কিন্তু সিনেমা হলে যায়। তো সুতরাং শাকিব খান তার নিজস্ব কিছু দর্শক তৈরি করতে পেরেছে, যেটা কিন্তু অন্য কোনো স্টারেরা করতে পারেনি, এবং যার কারণে শাকিব খানের ছবি এলেই ওই দর্শকগুলো সিনেমা হলে গিয়ে ভিড় করে। এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যদি শাকিব খান না থাকতো তাহলে হয়তো বাংলা ইন্ডাস্ট্রি ধূলিসাৎ হয়ে যেতে পারতো। তো দেখুন, এটা একদম পরিষ্কার সত্যি কথা যে আজকে শাকিব খানের ছবির একটা অডিয়েন্স রয়েছে, শাকিব খানকে দেখার জন্য একটা অডিয়েন্স রয়েছে, এটা অনেকে মানতে বাধ্য, কিন্তু অনেকে মানতে নারাজ। মানে বাংলাদেশের কিছু মানুষজন আছে যারা ভাঙবে তবু মচকাবে না, এরকম কিছু বিষয় রয়েছে। সেরকম কিছু মানুষ মানতে নারাজ যে শাকিব খান এটা কীভাবে করতে পারে। তবে বিষয়টা যেটা আমার যেটা মনে হয় যে শাকিব খান অ্যাকচুয়ালিতে শাকিব খান বাংলাদেশের অন্যতম বড় স্টার, যেমন শাকিব খানের একটা সুন্দর অডিয়েন্স বেস রয়েছে, যার কারণে সেই অডিয়েন্সটা কিন্তু বক্স অফিসে গিয়ে সফলতা দেয়। এবং এটা আজকে আহমেদ শরীফ নিজের মুখে স্বীকার করলেন, সেটা দেখে ভালো লাগলো এবং আহমেদ শরীফ এর প্রতি শ্রদ্ধাটা বেড়ে গেল। সে হয়তো সিনেমাতে ভিলেনের ক্যারেক্টার প্লে করতো, আর বাস্তবে সে কখনোই ভিলেন নয়, সেটা কিন্তু তার কথাবার্তা তার সমস্ত কিছু দিয়ে কিন্তু সেটা প্রমাণ হলো। তো সত্যি কথা বলতে আহমেদ শরীফের মতো একজন মানুষ সে কিন্তু মানে স্বীকার করেছে যে শাকিব খানের একটা নির্দিষ্ট ফ্যান বেস রয়েছে, যারা কিন্তু সিনেমা হলে সিনেমা দেখতে যায়, এবং যেটা একমাত্র শাকিব খানের রয়েছে, আদার্স কিন্তু কোনো স্টারের এই মুহূর্তে নেই বাংলায়। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।